সো গাইজ, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটা মেমোরেবল ভিডিও, কারণ আমি ইউটিউব চ্যানেলে কোনো ফোকাস দিই না এখন, আগে দিতাম, এখন ক্যারিয়ারে অন্যরকম কাজে আর কি ব্যস্ত। তো এই ভিডিওটা হচ্ছে একটা মেমোরেবল ভিডিও, আমি আমার স্মৃতি হিসাবে ভিডিওটা রাখছি, আমি পরে নিজেই দেখবো বলে। তবে আপনারা যারা দেখতে ইচ্ছুক তারা দেখতে পারেন। ওকে, তো এটা হচ্ছে আমার ফ্রি ফায়ার ক্যারিয়ারে একটা আর কি মেমোরেবল ডে, যে হচ্ছে ফ্রি ফায়ার ফ্রি ফায়ার কি আচ্ছা দেখি ওয়ার্ল্ড সিরিজ বাংলাদেশ দু হাজার পঁচিশ। হ্যাঁ, আজকে তেইশ তারিখ, দুই দিন চলেছিল এই এইটা আর কি টুর্নামেন্টটা। না, টুর্নামেন্টটা আসলে সাত দিনের, তবে যারা কোয়ালিফাই করতে পারবে তাদের জন্য, আর যারা কোয়ালিফাই করতে পারবে না তারা তাদের জন্য হচ্ছে দুই দিন। তো আমরা আর কি কোয়ালিফাই করতে পারিনি, ব্যাড লাক। এখানে টপ টু পার্সেন্টে ঢুকেছি, মানে প্রায় তিনশো টপ তিনশো স্কোয়াডের মধ্যে বা টপ দুইশো স্কোয়াডের মধ্যে। তো আসলে আমাদের এর পিছনে অনেকগুলো কারণ আছে। আমরা আমার এগুলো হচ্ছে আমার টিমমেট, হ্যাঁ আমাদের টিমমেট সবাই এইচএসসি পরীক্ষার্থী। তো এইচএসসি পরীক্ষা শেষ হয়েছে এই টুর্নামেন্ট শুরু হওয়ার প্রায় চার দিন আগে শেষ হয়েছে। আর সেই চার দিনে আবার সবাই মানে অনেক দিন পর পরীক্ষা শেষ হওয়ার অনেক দিন পরে দেখা যাচ্ছে সবাই ঘুরতে বের হয়েছিলাম, যার কারণে ব্যস্ততার কারণে সবাই আরও প্র্যাকটিস কম করা হয়েছে আর কি। শেষ একদিন প্র্যাকটিস করে, তাও আবার সবাই না, মাত্র দুই তিনজন প্র্যাকটিস করি। শেষ ম্যাচ ডাইরেক্ট টুর্নামেন্ট খেলার আগে এমনি দুই ম্যাচ হাতে গোনা দুই ম্যাচ বিয়ার র্যাঙ্ক খেলে প্র্যাকটিসটা করি। সো এখানে আমার স্কোয়াডের নাম ছিল স্ট্র হ্যাটস, আমার মাহি মামা এই নামটা রেখেছিল স্কোয়াডের। হ্যাঁ, আর আমার আইডিতে, এটা হচ্ছে আমার আইডি, তবে আমি খেলছিলাম একশো টাইন আইডি থেকে। আর এই পরশ এমপি ফোরটিন আইডিতে আমার আরেকটা বন্ধু খেলছিল, ওর আইডি নাই, তার কারণে আমার আইডিতে খেলছিল। আর এনএল রোহিত আইডিতে আমার রোহিত মামা খেলছিল। হ্যাঁ, তো এগুলো এগুলো হচ্ছে আমার ম্যাচ রেকর্ডস। তার মধ্যে টপ পাঁচটা ম্যাচ হচ্ছে ওপরের পাঁচটা, এগুলোতে প্রথম যেটা ম্যাচ আছে মানে সব থেকে হায়েস্ট মানে স্কোর করা ম্যাচ, পঁচিশটা কিল এবং বুইয়া করেছিলাম ম্যাচটায়। তারপরে দ্বিতীয় নাম্বারে আছে ম্যাচ সাতাশটা কিল আর স্কোর পঁয়ত্রিশ করেছি, আর র্যাঙ্ক ছিল তিন, ওইটাতে হয়তো বা বুইয়া নিলে অনেক ভালো একটা পয়েন্ট আসতো চল্লিশের ওপর। আর তিন নম্বরে বুইয়া নিয়েছিলাম আঠারোটা কিল, চার নাম্বার যেটা আছে সতেরোটা কিল, তবে বুইয়া নিয়েছিলাম যার কারণে উনত্রিশ পয়েন্ট চলে গেছিলো। আর একটা ম্যাচে বাইশটা কিল, হ্যাঁ এটা প্রথম দিককার ম্যাচ ছিল, এটা কল্পনা করিনি ওইটা হয়ে যাবে। আর ছয় নাম্বার ম্যাচে বুইয়া করেছি, বাট কিল কম ছিল। আমরা অনেক কষ্ট করে এনিমি ঢুরে বেড়ালছি, বাট কিল পাইনি, কারণ সব বট এনিমি ভাই।
সব মরিয়েছি আগে আগে। যদিও যেটা বললাম, আমাদের এইচএসসি পরীক্ষার জন্য আমরা প্র্যাকটিস করতে পারিনি, মাত্র দুইটা বিআর র্যাঙ্ক ম্যাচ খেলে হাতটা জাস্ট ফ্রি করেছি অ্যান্ড ডাইরেক্ট টুর্নামেন্টের ম্যাচগুলো স্টার্ট দিয়েছি, যার কারণে আমাদের প্রথমকার ম্যাচগুলো ধরতে গেলে প্র্যাকটিসের ম্যাচ ছিল। এই টুর্নামেন্টের প্রথমকার যে চার পাঁচটা ম্যাচ, এগুলো প্র্যাকটিসের ম্যাচ ছিল, ওগুলো থেকে গেলে টপ পাঁচের একটাতেও যায় নাই। শেষে আমরা দেখা যাচ্ছে কি যে হাতটা আস্তে আস্তে ফ্রি হলো, হয়তো বা আরও আগে থেকে যদি খেলতাম তাহলে পনেরোটা ম্যাচেই যদি আমরা ভালো ভালো এ করতাম তাহলে পনেরোটা ম্যাচ থেকে পাঁচটা ম্যাচ ভালো ভালো আসতো আর কি, না হলেও টপ হান্ড্রেডে ঢুকতাম ইনশাল্লাহ। তো যাই হোক, কপালে ছিল না। তবে যদি যদিও এখন আমরা আর গেম খেলবো না খুব একটা, সবাই নিজের নিজের ক্যারিয়ারে ব্যস্ত, কেউ জাপান পড়ছে, মানে এখনকার পরিস্থিতি বলছি, এগুলো পরে আর কি দেখবো আমি কি যে কে কী করছিলাম। এখন সবাই জাপান পড়ছে, আমি আইএলটিএস পড়বো, এটা চিন্তা ভাবনা নিচ্ছি। হ্যাঁ, সবাই নিজের নিজের ক্যারিয়ারে ব্যস্ত। তবে যদি আমরা গেম খেলার সময় পাই, হ্যাঁ, কাজের ব্যস্ততায় বা যখনই হোক, সামনে বছর আবার যখন টুর্নামেন্ট দিবে ইনশাল্লাহ খেলবো। হ্যাঁ, তবে <clears throat> এটাই লাস্ট আমার মনে হচ্ছে আমার টুর্নামেন্ট খেলা, তাই আমি দিনটাকে আর কি মেমোরেবল করে রাখার জন্য একটা ভিডিও বানালাম। তাও আপনারা আমার এই মেমোরেবল ভিডিওটা যারা যারা দেখলেন এতক্ষণ ধরে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, অনেক অনেক ভালোবাসা।
Chegou a hora, solta o som.
হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।